আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইজ, আজকে আপনাদের সাথে আর্নিংয়ের অন্যতম বেস্ট একটি প্ল্যাটফর্ম শেয়ার করব। বেসিক্যালি এটা হচ্ছে একটা মাইক্রোজব সাইটের মতো, বাট এখানে কিন্তু মাইক্রোজব সাইট থেকে অনেক বেশি পরিমাণে আর্নিং করা যায়। তো কি করে কি করতে হয় সবকিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো প্রথমে আপনারা আমাদের ভিডিওর পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে দিবেন। তো সাইটের নাম হচ্ছে এই my network job, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আমার সামনে সরাসরি পেজটা ওপেন হলো। তো আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েশনটা দেখানোর চেষ্টা করব। তো আমি যদি লগ আউটে ক্লিক করি, তো দেখুন আমার সামনে এরকম একটা পেজ চলে আসলো। এখান থেকে যদি আমি অ্যাকাউন্ট ক্রিয়েশনের চেষ্টা করি, তো দেখুন অ্যাকাউন্ট করার জন্য আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আর এই পেজটাকে আপনারা সঠিকভাবে পূরণ করবেন। প্রথমে রেফারেল আইডি এটা অটোমেটিক বসে যাবে। তারপরে আপনাদের সামনে first name, last name, email I D, phone number সব কিছু সঠিক তথ্য দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর রেজিস্টার অপশানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে, ঠিক আছে? অ্যাকাউন্ট করা কিন্তু একদম ইজি। তো চলুন পরবর্তী স্টেপগুলো আমরা ফলো করি। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে লগ ইন করতে হলে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখুন অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। তবে আরেকটা কথা এখানে মনে রাখবেন, আপনাকে অবশ্যই এখানে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনারা শুরুতেই দেখবেন উপরে একটা অপশন থাকবে, এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন। তো আমারটা যেহেতু অ্যাক্টিভ করে নিয়েছি তাই আর আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। তো আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ অপশনে ক্লিক করলেই আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, যেখানে আপনারা বিকাশ, নগদ এবং এই রকেট পেয়ে যাবেন। তো যে কোনো একটার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য একশো টাকা লাগে, বাট তারা কিন্তু এখন এখানে একটা বিশেষ অফার দিয়েছে, যার কারণে আপনি মাত্র বিশ টাকার দ্বারাই এখানে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। অর্থাৎ একশো টাকার জিনিস এখন বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে দ্রুত এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ফেলুন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা একদম সহজ। বিকাশে বা আপনি যে মেথডে ক্লিক করবেন, পে করবেন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা অপশন চলে আসবে, সেখানে আপনারা সেখান থেকে নাম্বারটা কপি করে ওই নাম্বারে বিশ টাকা সেন্ড করে দিবেন। আর তারপরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন, বাস তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। বাকি যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তাদের ড্যাশবোর্ডের নিচে আসলে আপনারা দেখবেন যে তারা এখানে কিন্তু কয়েকটা ভিডিও দিয়ে দিয়েছে, সেগুলোও আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আশা করি কি করে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এটা বুঝতে পেরেছেন। এবার আমরা পরবর্তী স্টেপগুলো ফলো করি। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর আপনারা নিচের দিকে দেখবেন একটা অপশন আছে, নিচে আসলে এই যে এখানে দেখুন দেওয়া আছে your refer link. তো এটা কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারবেন, ঠিক আছে? তো এই হলো রেফারের বিষয়টা। আর প্রতি রেফারে এখানে আপনারা বিশ পঁচিশ টাকা করে কিন্তু কমিশন পাবেন, ঠিক আছে? যদিও এটা বর্তমানে বিশ টাকা করে তারা অফার দিয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে একশো টাকার মতো লাগবে। তো কেউ দেরি না করে আগে থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলুন, তো মাত্র বিশ টাকার মাধ্যমেই, এটাই আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? তো এবার চলুন আমরা পরবর্তী স্টেপগুলো দেখি এখানে কি করে কাজ করতে হয়।
তো তার আগে ড্যাশবোর্ডে আরেকটা জিনিস আপনারা খেয়াল করুন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, অর্থাৎ এখানে বিভিন্ন মেথডে কিন্তু আর্নিং করা যায় এবং আপনি কোন মেথড থেকে কত টাকা আর্নিং করেছেন এখানে কিন্তু আপনারা ভিন্ন ভিন্নভাবে দেখতে পাবেন। এবং শুরুতে আপনার মোট ব্যালেন্স কিন্তু একসাথে দেখতে পাবেন, তারপরে আপনি কোন সিস্টেমে কাজ করে কত টাকা আর্নিং করেছেন সেটাও কিন্তু ভিন্ন ভিন্নভাবে দেখতে পাবেন। ঠিক আছে, তো সব কিছু আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন আর্নিংয়ের বিষয়টা আমরা দেখি। তো এর জন্য আমরা উপরের থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখুন উপরে দেওয়া আছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, আমারটা দেওয়া আছে অ্যাক্টিভ, আপনারটা দেওয়া থাকবে ইনঅ্যাক্টিভ। ঠিক আছে, তো আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে নেবেন বিশ টাকা দিয়ে। তো তারপরে চলুন আমরা নিচের দিকে যাই। শুরুতে আছে my team leaders, এখানে দিলে আপনার আপনি কার মাধ্যমে রেফার মানে কার রেফারে জয়েন হয়েছেন সেটা দেখতে পাবেন। তারপর আছে মাই টাস্ক, এখানে ক্লিক করলে আপনি কোনো কাজ কমপ্লিট করেছেন কিনা সেটা দেখতে পাবেন। তো আমি সবগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। তারপরে পেমেন্ট, এখানে যদি একটা ক্লিক করি তো দেখুন আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। ঠিক আছে, এই যে আমি এখানে বিশ টাকা কিন্তু পেমেন্ট করেছি, অর্থাৎ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এটা এখানে দেখাচ্ছে সাকসেস। ঠিক আছে, তো আশা করি এই সিস্টেমের কাজ আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা সাইট থেকে বেরিয়ে গেলাম, আবার সাইটে যাচ্ছি। তারপর আবার আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তারপর নিচের দিকে আসার পর প্রথমে দেখুন একটা কাজ দেওয়া আছে ফেসবুক আইডি সেল, অর্থাৎ এখানে আপনি ফেসবুক আইডি তৈরি করে কিন্তু বিক্রি করতে পারবেন। ঠিক আছে, তো বিশ্বস্ততার সহিত এখানে কিন্তু বিক্রি করতে পারবেন আনলিমিটেড। তো দেখি এখন এখানে কোনো কাজ আছে কিনা, আমরা ক্লিক করলাম। দেখুন আমাদের সামনে নতুন একটা পেজ কিন্তু ওপেন হলো। এখানে কি দেওয়া আছে দেখুন, ফেসবুক মার্কেটিং এর জন্য পাবেন চার টাকা পঞ্চাশ পয়সা, আর কাজ করতে পারবেন মোট কথা এখানে আনলিমিটেড আর কি, মোট কথা কাজ করতে পারবেন। তারপর নিচে দেখুন আর অনেক কিছু দেওয়া আছে, সবগুলো আপনারা পড়ে নেবেন, বাইসেল সুবিধাজনক ইত্যাদি ইত্যাদি আপনারা পড়ে নেবেন। তারপর নিচে দেখুন কি দেওয়া আছে, নিচে ফেসবুক আইডির সকল তথ্য বসিয়ে সাবমিট করুন আজকের ফেসবুক পাসওয়ার্ড। ঠিক আছে, অর্থাৎ আপনি একটা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন এবং সেই ফেসবুক আইডির এই পাসওয়ার্ডটা কিন্তু এটা হবে, অর্থাৎ তারা যে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে এটা কপি করে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড সেট করবেন, তারপরে ওই আইডিটা তাদেরকে বিক্রি করে দিবেন। ঠিক আছে, তো বিক্রি করার বিনিময়ে আপনারা পাবেন চার টাকা পঞ্চাশ পয়সা। সাধারণত এত টাকা কেউ দেয় না, একটা ফেসবুক আইডি সবাই দুই টাকা, এক টাকা, তিন টাকা এরকম নেয়। তো তারা এখানে সাড়ে চার টাকা করে দিচ্ছে, এটা কিন্তু খুব ভালো পরিমাণে টাকা দিচ্ছে। তো যাদের অতিরিক্ত ফেসবুক আইডি খুলতে পারেন খুলে বিক্রি করে দিবেন। আর ফেসবুক আইডি খোলার জন্য কিন্তু বিশেষ নাম্বার টাম্বারের প্রয়োজন হয় না, আশা করি এটা সবাই জানেন। তো সকলেই কিন্তু এখানে আনলিমিটেড আইডি সেল করতে পারেন। তো তারপর আমরা পরবর্তী স্টেপগুলো দেখব। তো এর নিচে আরেকটা অপশন আছে দেখুন মাই জব, এখানে একটা ক্লিক করি। দেখুন এখানে ক্লিক, এখানে কাজটা কি নিচে দেওয়া আছে যে এখানে ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তারপর সি ডিটেলস, এখানে যদি ক্লিক করি তো বিস্তারিত জানতে পারবো।
ক্লিক করে দিলাম। তারপর দেখুন কি দেওয়া আছে, আপনারা নিয়ম মেনে, এটা কিন্তু ওই মাইক্রোজব সাইটের মতোই আপনারা নিজেরাই কাজ করতে পারবেন, তাই আর দেখালাম না, এটা দেখে আপনারা বিরক্তি বোধ করবেন, কারণ এই সমস্ত কাজ আপনারা সকলেই জানেন। আমি জাস্ট আপনাদেরকে সাইটের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর বাকি সব সিম্পল টাস্ক যেগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন, বাট এখানে আর্নিং কিন্তু আপনারা বেশি পাবেন, এটা হলো এখানে গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো চলুন তারপর আগে টাস্কটা একটু দেখি এখানে কি লিখেছে। নিচে লিঙ্কে ক্লিক করলে ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। তারপর এখানে আপনারা কাজটি সঠিকভাবে করবেন। তারপরে নিচে দেওয়া আছে, এখানে তারা দুই তিনটা কমেন্ট দিয়ে দিয়েছে, যে কোনো একটা কমেন্ট কিন্তু আপনাকে ওই ফেসবুক ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। তারপর আপনাদেরকে প্রুফ জমা দিতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করার পরে একটা স্ক্রিনশট এটা আপনারা এখানে জমা দিবেন। তারপর উপরের যে লেখাটি আপনারা কমেন্ট করেছেন ওইটারও একটা স্ক্রিনশট এখানে জমা দিবেন। তারপর আবার যে লেখাটা আপনারা ওখানে কমেন্ট করেছেন ওই কমেন্টটাও আবার এই খালি বক্সে, নিচের খালি বক্সে জমা দিবেন। জমা দিয়ে সাবমিট টাস্ক এখানে ক্লিক করলে কিন্তু কাজটা জমা হয়ে যাবে। তো এটা আর করে দেখালাম না, আপনারা সকলে এই সমস্ত কাজ নিয়মিতই করেন, তো সকলেই জানেন কি করে কাজ করতে হবে। আশা করি এই কাজটা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা দ্বিতীয় আরেকটা কাজ দেখি। তো নিচে দেখুন আরেকটা অপশন আছে জিমেল সেল, এখানে একটা ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন জিমেল সেল, আপনারা কি করে জিমেল সেল করবেন এটা এখানে দেওয়া আছে যে আপনারা একটা জিমেল তৈরি করবেন। জিমেল তৈরি করার পর জিমেলের পাসওয়ার্ড দিবেন, এই যে এখানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এটা। তারপরে এখানে আপনারা জিমেল আইডিটা লিখবেন, তারপর জিমেলের পাসওয়ার্ডটা লিখে দিবেন, তারপরে রিকভারি ইমেল যেটা আপনারা দিবেন সেটাও লিখে দিবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। জিমেল আইডি তো সকলেই খুলতে পারেন। তো জিমেল আইডি এখানে একটা বিষয়, আপনারা যারা জিমেল আইডি সেল করবেন এটা অবশ্যই নাম্বার দিয়ে ভেরিফাই করা হবে না, অর্থাৎ নাম্বার ছাড়াই এমনিতেই আর কি নাম্বার ছাড়া যে সমস্ত জিমেল খোলা যায় সেগুলো, কারণ নাম্বার তো আপনার কাছে বেশি নেই, আর নাম্বার দিয়ে জিমেল খুলে তাদের কাছে কয় টাকা দিবে দেখি, তারা মাত্র নয় টাকা দিবে। তো নাম্বার দিয়ে এখানে জিমেল খোলার কোনো মানেই হয় না। অবশ্যই নাম্বার ছাড়া আপনারা এখানে জিমেল আইডি খুলবেন, সেগুলো কিন্তু বিক্রি করবেন নয় টাকা করে। আর নয় টাকা কিন্তু অনেক কিছু, একটা জিমেলকে নয় টাকা সাধারণত আপনারা কোথাও থেকে পাবেন না, ঠিক আছে? তো তারা কিন্তু ভালো একটা ডিল এখানে দিচ্ছে, তো সকলে এখানে কাজ করতে পারেন, আনলিমিটেড কাজ কিন্তু এখানে করতে পারেন। তো আমরা এখন পরবর্তী স্টেপগুলো দেখব। তো সেমভাবে দেখতে পাচ্ছেন নিচে আরেকটা অপশন দেওয়া আছে জিমেল সেল হিস্টোরি, অর্থাৎ আপনি কতগুলো জিমেল সেল করেছেন সেটার একটা হিস্টোরি এখানে পেয়ে যাবেন। তারপরে আবার দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম সেল, ইনস্টাগ্রাম আইডি খুলেও কিন্তু আপনারা এখানে বিক্রি করতে পারবেন। তারপরে হলো ইনস্টাগ্রাম সেল হিস্টোরি, ইনস্টাগ্রাম আপনারা কতগুলো আইডি বিক্রি করেছেন সেগুলো জানতে পারবেন। তো এইসব কিছু আর দেখানোর প্রয়োজন নেই। এবার দেখি মাইক্রো জবস, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন মাইক্রো জবস, এখানে একটা ক্লিক করি। তো ক্লিক করে দিলাম, আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন নতুন নতুন কাজ কিন্তু দেওয়া আছে, Facebook follow, TikTok follow, YouTube, Twitter, Telegram, মোট কথা বিভিন্ন ধরনের কাজ কিন্তু দেওয়া আছে, আর প্রত্যেকটার শেষে কিন্তু প্রাইস দেওয়া আছে, ঠিক আছে? তো চলুন আমরা সহজ একটা কাজ এখান থেকে দেখি, সকলেই জানেন, তারপরে একটা সহজ কাজ দেখি টেলিগ্রামের কাজটা, এখানে একটা ক্লিক করি।
সরি, আন্তরিকভাবে দুঃখিত, আমি একটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এখানে খেয়াল করিনি। সাইটটা যেহেতু নতুন, যার কারণে তারা এখানে কিন্তু অনেক কাজ এখনো পর্যন্ত সেট আপ করেনি, যেগুলো ধীরে ধীরে সেট আপ করবে। তো শুরুতে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে আপকামিং, অর্থাৎ এই কাজটা কিন্তু অচিরেই আসবে। আর আসলে কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক একটা কাজের জন্য এখানে পনেরো টাকা করে কিন্তু আপনাদেরকে ভ্যালু দেওয়া আছে। তো সকলে অ্যাকাউন্ট করুন, কাজ আসার সাথে সাথে যেন আপনারা এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে? তো এই কাজটা এখানে অ্যাড করা হয়নি, ভবিষ্যতে অ্যাড করা হবে, তখন আপনারা কিন্তু নিজে নিজেই কাজ করতে পারবেন। মোট কথা এই সাইটের কাজ আপনারা প্রত্যেকেই জানেন, তাই আর আমি প্রত্যেকটা কাজ ধরে ধরে দেখালাম না, আপনাদেরকে শুধু সাইটের সাথে পরিচয় করিয়ে দিলাম। তারপরে চলুন আরও দুই একটা অপশন কি আছে আমরা সেগুলো দেখি। তারপরে দেখুন নিচে আরো কয়েকটা অপশন আছে যেগুলোর পাশে দেওয়া আছে আপকামিং, অর্থাৎ এগুলো কিন্তু ভবিষ্যতে আসবে। তো এখনও এগুলো তাদের সাইটে কিন্তু সিস্টেমটা অ্যাড হয়নি, বাকি আস্তে আস্তে অ্যাড হবে। তাই যারা এখনো পর্যন্ত এখানে অ্যাকাউন্ট করেননি দ্রুত অ্যাকাউন্ট করে ফেলুন, মাত্র বিশ টাকা দিয়ে। তাই কেউ দেরি করবেন না, দ্রুত অ্যাকাউন্ট করে ফেলুন। তারপরে এখানে my team, অর্থাৎ আপনি কতজনকে রেফার করেছেন সেটাও দেখতে পাবেন। তারপরে তো হেল্পলাইন, তাদের হেল্পলাইনটা খুব ভালো, এখানে আপনি চব্বিশ ঘন্টা কিন্তু সাপোর্ট পাবেন। তাই তাদের হেল্পলাইনে আপনি কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন। তারপরে প্রোফাইল আপডেট করার প্রয়োজন হলে আপনি আপডেট করতে পারেন। তা আমি এখান থেকে ব্যাক চলে আসি। তো এবার দেখুন উপরে একটা অপশন দেওয়া আছে ইমার্জেন্সি সাপোর্ট, এখানে ক্লিক করলে আপনারা প্রতিনিয়ত কিন্তু সাপোর্ট পাবেন। চলুন একটা ক্লিক করি। দেখুন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে তাকে মেসেজ করবেন। তারপরে উইথড্র অ্যাডমিন, উইথড্র করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে মেসেজ করবেন। পাসওয়ার্ড নিয়ে কোনো সমস্যা হলে মেসেজ করবেন। কোনো কিছু যদি আপনি তাদের সাথে প্রমোট করতে চান, অর্থাৎ আপনার কোনো কিছুতে রেফার লাগবে, তারপরে সাবস্ক্রাইবার লাগবে, মানে যে কোনো কাজ আপনি যদি তাদের এখানে দিতে চান তো তাদের সাথে কথা বলবেন। এখানে যে প্রমোট অ্যাডমিন, এখানে কথা বলবেন। কোনো বিষয়ে সমস্যা হলে সাপোর্ট অ্যাডমিন, আপনি সাপোর্ট অ্যাডমিনের সাথে কথা বলবেন। সরাসরি তাদের সাথে ফোনেও কিন্তু যোগাযোগ করতে পারবেন, আর তাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? এই ছিল মোটামুটি সাইট সম্পর্কে পরিচিতি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার বাকি রইল উইথড্র, কী করে উইথড্র করবেন চলুন সেটাও আমরা দেখে নিই। এই জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, নিচের দিকে আসলাম। এখানে দেখুন একটা অপশন দেওয়া আছে, এই যে উপরে দেওয়া উইথড্র, এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো দেখুন, তো এখানে দেখুন প্রথমে দেওয়া আছে উইথড্র হিস্ট্রি। আপনি যদি এখানে কোনো উইথড্র করেন তাহলে কিন্তু এটা এখানে দেখতে পাবেন, পেন্ডিং না সাকসেস নাকি এটা বাতিল হয়েছে, সবকিছু দেখতে পাবেন। তো আমার যেহেতু এখনো কোনো ব্যালেন্স নেই তাই আমি এখানে উইথড্র করতে পারবো না। তো কি করে উইথড্র করবেন চলুন দেখিয়ে দিই। এখানে এই যে উইথড্র লেখায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা পেজ কিন্তু ওপেন হবে। এখানে দেখুন মেইন ব্যালেন্স দেখতে পাচ্ছেন, তারপরে কি দেওয়া আছে যে যে কোনো একটি মাধ্যম বেছে নিন উইথড্র দিতে। আপনি উইথড্র করার জন্য যে কোনো একটা মাধ্যম বেছে নেবেন। তার নিচে আসলে আপনি দেখতে পাবেন টাকার পরিমাণ সিলেক্ট করুন। তো মিনিমাম উইথড্র এখন এখানে দেওয়া আছে পঁচিশ টাকা। তো এটা যদি তাদের ইউজার বাড়ে তাহলে কিন্তু বেড়ে যাবে, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত হতে পারে। তো বর্তমানে যেহেতু তাদের এখানে ইউজার কম, তাই এখানে কিন্তু এই সিস্টেমটা খুব সহজ করা হয়েছে। তাই দ্রুত যারা এখনো পর্যন্ত এখানে অ্যাকাউন্ট করেননি দ্রুত অ্যাকাউন্ট করে নিন। তো আপনি এখানে যদি পঁচিশ টাকা উইথড্র করতে চান, পঁচিশ টাকার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দিয়ে নিচে এই যে আপনার উইথড্র সফল করুন, এই কালো এই বাটনটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আশা করি দ্রুত আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, সরি আপনার উইথড্রটা সম্পন্ন হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সব কিছু। তো সকলে দ্রুত কাজ করুন, এখানে জয়েন করে কাজ শুরু করে দিন, এটাই ভালো হবে, ঠিক আছে। সাইটটা কিন্তু বর্তমানে ভালোই আর্নিং দিচ্ছে। তো এই সাইট নিয়ে পরবর্তীতে আমি যখন এখানে আর্নিং করতে পারবো এবং আমার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হবে, আপনাদেরকে অবশ্যই উইথড্র সম্পর্কে জানিয়ে দিব কী করে উইথড্র করতে হয়, লাইভে উইথড্র করে দেখাবো, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।